পুরান ঢাকার ব্যবসায়ী লালচাঁদ হত্যাকাণ্ড নিয়ে সারা দেশে তোলপাড় অবস্থা। ছাত্রছাত্রীরা রাজপথে নেমে এসছে, বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো নেমেছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নেমেছে এবং সারা দেশে একটা ধিক্কার ছিছি পড়েছে এবং সেটার বেশিরভাগ মানুষই ঘৃণা বলেন, ক্ষোভ বলেন, আক্ষেপ বলেন, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপরে। সেই সময় একটা নিউজ আমার খুব চোখে বেঁধেছে, সেটা দৈনিক মানবজমিন নিউজটা করেছে। তারা একটা প্রশ্ন তুলেছে, আমি জানি না এই রাদ্যপান্ত কতটুকু কি সত্য, কিন্তু প্রশ্নটা নিশ্চয়ই অনেকের মাথায় ঘুরে। যেভাবে কাজটা করা হয়েছে, দেখেন একজনকে মেরে ফেলাই হলো, তারপরে এইভাবে পাথর দিয়ে, এরপরে সেই মরদেহটা নিয়ে পাবলিকের সামনে গিয়ে সেইটার উপরে লাফালাফি, নৃত্যন কীর্তন। মানবজমিন বলছে এটা কি পরিকল্পিত নৃশংসতা কিনা। বলা হচ্ছে পুরান ঢাকার মিটফোর্ড জোর ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে পিটিয়ে পাথর মেরে নৃশংস হত্যার ঘটনায় দেশ জুড়ে তীব্র ক্ষোভ, নিন্দা ও প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। ভিডিও প্রকাশের পর ঘটনা আলোচনায় আসে এবং প্রশ্ন ওঠে, দুই দিন ধরে আইন শৃঙ্খলা বাহিনী তাহলে কি করেছে? আমরা যে বিষয়টি আপনাদের সামনে গতকালই বলেছি, বিএনপির উপরে দোষ দিচ্ছেন, দোষ আছে, দোষ দোষের কাজ করেছে তাদের লোকজন, কিন্তু মূল দায়িত্ব কার? আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা। এবং দুই দিন ধরে এরকম ঘটনা হওয়ার পরে কেন ভিডিও ছড়ানোর পরে গ্রেফতার হলো? খুব সহজে বোঝা যায় না আমরা কোথায় আছি। পুলিশ ও র্যাব এখন পর্যন্ত আসামি গ্রেফতার করেছে। তাদের মূল কারণ হিসেবে পুরনো তারের ব্যবসার সিন্ডিকেট দখলের দ্বন্দ্বকে দায়ী করা হচ্ছে। ভিডিওতে দেখা গেছে তাদের মধ্যে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতারা রয়েছে এবং তাদের আজীবন বহিষ্কার করা হয়েছে। বিএনপি অন্যান্য রাজনৈতিক দল এই ঘটনার তীব্র নিন্দা হয়েছে। জামাত ইসলামী, ইসলামী আন্দোলন ও গণসংহতি আন্দোলন এই ঘটনার ভয়াবহতা তুলে ধরেছে। মিটফোর্ড হাসপাতালের সামনে শত শত মানুষের সামনে এভাবে হত্যা লাশের উপর উল্লাস করা গোটা জাতিকে স্তব্ধ, হতবাক করেছে। দেশ জুড়ে বিভিন্ন শহরে শিক্ষার্থী ও নাগরিক সমাজ প্রতিবাদ বিক্ষোভ করছে। এই জায়গাটাতেই প্রশ্ন উঠেছে যে এইটা পরিকল্পিত যদি না হয়ে থাকে তাহলে কেনই দুই দিন প্রশাসন চুপ, কেনই? আচ্ছা, ওই এলাকায় দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা লোকজন আছে না? ওই এলাকায় দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা বাদ দিলাম, পুলিশেরই, পুরান ঢাকার পুলিশের দায়িত্ব আছে না? পুলিশের ওখানে তো প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে তার টিম আছে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে বিট আছে, প্রতিটা বিটের দায়িত্বে একজন সাব ইন্সপেক্টর থাকে। সেই সাব ইন্সপেক্টর কি করেছে? সেই থানার ওসি কি করেছে? সেই ওসির দায়িত্ব কি? সে কি এই খবরটা পায়নি যে এখানে এরকম ভাবে যদি না পেয়ে থাকে তাহলে তাকে তো এখনই সরে যাওয়া উচিত এবং তাকে সরিয়ে দেওয়া উচিত। আমরা এই গ্রেফতার টেফতার আবিজাবি দেখছি, আমরা কি দেখছি যে নাকের ডগায় ঢাকা শহরে এরকম একটা কাণ্ড ঘটে গেল এবং যাকে পরিকল্পিতই বলা হচ্ছে, পরিকল্পিত না হলে এরকম আট দশ জন এসে এত বড় কাণ্ড ঘটিয়ে ফেললো, সেটার জন্য পুলিশের জন্য কোনো জবাবদিহিতা নাই এবং এভাবেই চালাতে হবে, এভাবেই চালাতে তারা বাধ্য।
আচ্ছা, ধরে নিলাম বিএনপির লোকজন করেছে, বিএনপির লোকজন সেটা আছে, বিএনপির লোকজন কি শেষ পর্যন্ত থানায়ও তাহলে ইনভলভ হয়েছে, এরকম কেউ বলবে? এরকম খবর এখনো পাইনি। থানায় যদি এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে থাকে তাহলে সেই নামগুলো নিশ্চয়ই এখন বের হয়ে আসার প্রেক্ষাপট তৈরি হয়েছে। অতএব বিএনপির উপরে যেই দায়ভার, তার পাশাপাশি প্রশাসন এবং সেই থানার সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়ভার কি কম?